বন্ধুরা, ঘরে থাকা কয়েকটি উপাদানকে এভাবে জলের সাথে ফুটিয়ে তারপর শ্যাম্পুর সাথে যোগ করে নিয়ে স্নানের আগে অ্যাপ্লাই করুন। দেখবেন মাত্র 7 দিনে চুল ঝরা পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে। যাদের প্রচুর পরিমাণে খুশকির সমস্যা রয়েছে অথবা চুল পড়ে পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুলের কোনো গ্রোথ নেই, এদিকে দেখছেন চুলটি একদম লম্বা হচ্ছে না, তাদের বলবো আজকের হেয়ার জেলটি অবশ্যই ট্রাই করুন। এটি চুল পড়া স্টপ করার সাথে সাথে চুলটিকে করবে ঘন, মোটা, লম্বা, সিল্কি এবং শাইনি, চুলে এনে দেবে দুর্দান্ত শাইন। এছাড়াও যাদের ড্রাইনেস, ফ্রিজিনেসের সমস্যা রয়েছে, রুক্ষতার সমস্যা, প্রচণ্ড হারে রুক্ষ, ড্রাই ড্যামেজ হয়ে গেছে, চুলে কোনো শাইন নেই, তারা স্নানের আগে এই হেয়ার জেলটি একবার অ্যাপ্লাই করুন। 100 নয় 1000% ফল পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং অবশ্যই অ্যাপ্লাই করুন। তার জন্য প্রথমেই যা করতে হবে, একটি পাত্র নিতে হবে, দিতে হবে 1 গ্লাসের পরিমাণে জল। অবশ্যই খাবার জল অ্যাড করতে হবে। দিতে হবে হচ্ছে 7 থেকে 8খানা নিম পাতা, যা চুলের খুশকি, চুলকনি, চুল পড়ার রোধ করার সাথে সাথে চুলের ফলিকলকে মজবুত করতে হেল্প করবে। দেব হচ্ছে মেথি দানা, 2 চামচের পরিমাণ মেথি দানা অ্যাড করব, যা চুল ঝরা পড়া রোধ করবে, চুলকে ঘন মোটা লম্বা করতে হেল্প করবে। এছাড়াও চুলকে ময়শ্চারাইজ করতেও হেল্প করবে এই মেথি দানা। এবারে দিতে হবে হচ্ছে Rosemerry লিভস। হ্যাঁ, 1 চা চামচের পরিমাণ Rosemerry লিভস নেব, যা আমাদের মাথার ত্বকের রক্ত প্রবাহ বাড়াবে, চুলের ফলিকল সক্রিয় করবে, চুলের বৃদ্ধি ঘটাবে এবং পুষ্টি দেবে। এবারে অনেকেই বলবে যে এই Rosemerry লিভস কোথায় পাবো। এটি কিন্তু আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি যে Rosemerry লিভস কোথা থেকে আমি সংগ্রহ করেছি। এবারে এই তিনটি উপাদানকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে এর থেকে আমি জলটিকে শুকিয়ে নেব। প্রায় 30% থেকে 40% জল শুকিয়ে যাবে। তারপর এটিকে নামিয়ে ছেঁকে নেব। অনবরত এটিকে নাড়াতে হবে যতক্ষণ না এর থেকে সমস্ত গুডনেস জলে চলে আসছে। একদম কম আঁচে করতে হবে। এবারে বলি যে আমি কিন্তু আমার চুলের লেন্থ অনুযায়ী সমস্ত উপাদান নিয়েছি, আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী সমস্ত উপাদান নেবেন। জলের পরিমাণ থেকে সমস্ত উপাদানের পরিমাণ কিন্তু আপনাদের চুলের লেন্থ অনুযায়ী নিতে হবে। এবারে যখন এটি প্রায় 40% শুকিয়ে যাবে এবং জলটি শুকিয়ে গেলে কমে আসবে, এবারে এটিকে ছেঁকে নিতে হবে। দেখবেন একদম জলটি কিন্তু কালারটি একদম চেঞ্জ হয়ে যাবে। এবারে এটিকে ছেঁকে নিয়ে ভালো করে ছেঁকে নেওয়ার পর এটিকে আমি ঠান্ডা করে নিতে হবে। আর এই যে উপাদানগুলি বেঁচে গেল, সেই উপাদানগুলোকে কিন্তু আপনারা পেস্ট করেও হেয়ারে অ্যাপ্লাই করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবারে ছেঁকে নেওয়ার পর এটিকে ঠান্ডা করে আপনাদের পছন্দ মতো শ্যাম্পু এখানে অ্যাড করে দিতে হবে, মানে পরিমাণ মতো। যা যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন সে ততটুকু শ্যাম্পু এখানে অ্যাড করে নেবে। আমার এখানে দুটো দুটো প্রয়োজন শ্যাম্পুর, আমি তার জন্য দুটোকে কেটে এখানে আমি অ্যাড করে নেব। অ্যাড করে নেবার পর এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যাদের ড্রাইনেসের অধিক সমস্যা, চুলটি খুবই রুক্ষ, আনম্যানেজেবল, মানে রুক্ষতার কারণে চুল আঁচড়াতে পারে না, এমন সমস্যা থাকলে কিন্তু এখানে 1 চা চামচের পরিমাণ নারকোল তেল অ্যাড করে দেবেন। আমার যেহেতু এতটা খসখসে ভাব নেই এবং ড্রাইনেসের সমস্যা খুবই কম, তার জন্য আমি এখানে অয়েলটা অ্যাড করিনি। আপনারা কিন্তু অবশ্যই 1 চা চামচের পরিমাণ নারকোল তেল অ্যাড করে তারপর ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে হেয়ার জেলটিকে তৈরি করে নিন। ঠিক এই পর্যায়ে চলে এলে তারপর এটিকে আপনারা অ্যাপ্লাই করুন। সপ্তাহে 3 বার স্নানের আগে অবশ্যই অ্যাপ্লাই করুন, দেখবেন কি দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন। শ্যাম্পু নয়, শ্যাম্পু করার ধরনটা পাল্টান, দেখবেন হেয়ার ফলের সমস্যা, ড্রাইনেসের সমস্যা, এছাড়া খুশকির সমস্যা থেকেও মুক্তি পেয়ে যাবেন। সপ্তাহে 3 বার স্নান করার 5 থেকে 7 মিনিট আগে এটিকে পুরো হেয়ারে অ্যাপ্লাই করে 3 থেকে 4 মিনিট ভালো করে ম্যাসাজ করুন এবং 2-3 মিনিটের জন্য এটিকে রেখে দিন। রেখে দেওয়ার পর তারপর ওয়াশ করে নিন। বন্ধুরা, এই শীতে দেখবেন প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, মাথায় খুশকির সমস্যা দেখা দেয় এবং ড্রাইনেস, রুক্ষতার সমস্যা দেখা দেয়। তখন ভেবেই পাই না কি করলে এর থেকে রক্ষা পাওয়া যায়। এবং এই শীতে বারবার হেয়ার ওয়াশ করাও যায় না, বিভিন্ন জিনিস দেওয়াও যায় না ঠান্ডা লাগার কারণে। তাই ইনস্ট্যান্ট এমন একটি হেয়ার জেলের কথা শেয়ার করছি, যেটি মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার হেয়ারের সমস্ত সমস্যা ঠিক করতে পারবে। এই হেয়ার জেলটির কন্টিনিউ ব্যবহারে দেখবেন চুল ঝরা পড়া বন্ধ হওয়ার সাথে সাথে চুলের গোড়া হবে শক্ত এবং মজবুত, ভেতর থেকে শক্ত করতে হেল্প করবে। এছাড়াও যাতে চুলে একদম শাইন নেই, রুক্ষতার কারণে শাইন হারিয়ে গেছে, এই হেয়ার জেলটি অ্যাপ্লাই করার ফলে কিন্তু সেই শাইনি ভাব আসবে এবং রুক্ষতা একদম চলে যাবে, নতুন চুল গজাবে, চুলটি হবে ঘন, মোটা এবং লম্বা। কন্টিনিউ ব্যবহার করে যান, মাত্র 7 দিনে হেয়ার ফল স্টপ হচ্ছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। আমি বলবো বন্ধুরা, মাত্র 1 মাস আমার বলা এই উপায়টি করে যান এবং দেখুন কি দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন। একদম ঘরে বসেই চুলটি হবে এমনই সিল্কি, শাইনি এবং স্মুথ, চুল পড়া একদম স্টপ হয়ে যাবে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। আরেকটি কথা, আপনারা ব্যবহার করে কতটা ভালো রেজাল্ট পেয়েছেন সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না।